প্রত্যাঘাত কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং শুধুমাত্র ভাতে মারা নয়, প্রত্যেকটা জায়গায় থেকে একেবারে pakistan কে বেঁধে বেঁধে মারা হবে এবং তা স্টার্ট হয়ে গেছে অন্তত বলাই যায়। পেহেলগাঁয়ের হামলার প্রত্যাঘাত, ডিজিটাল স্ট্রাইকের ঝাঁজ আরো বাড়িয়েছে ভারত। আর এবার খোদ পাক প্রধানমন্ত্রী ইউটিউব চ্যানেল তা কিন্তু ব্যান হলো ভারতে। আর এরই পাশাপাশি ব্যান করা হয়েছে আরো একাধিক পাক ক্রিকেটার, একই সঙ্গে ফিল্ম তারকার ইনস্টা অ্যাকাউন্টও। এর মধ্যে রয়েছে আইএমএফ এর কাছে pakistan এর বিরুদ্ধে আবেদন ভারতের। দেখুন,
প্রতিশোধ চাইছে দেশ, প্রত্যাঘাতের ভয় কাঁটা pakistan. এরই মধ্যে ফের ভারতের ডিজিটাল স্ট্রাইক। এবার ব্যান করা হলো পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ইউটিউব চ্যানেল। ব্যান করা হয়েছে পাক তথ্য সম্প্রচার মন্ত্রীর এক্স হ্যান্ডেলও। প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খানের এক্স হ্যান্ডেলও ব্যান করা হয়েছে। পাশাপাশি পাক ক্রিকেটারদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও বন্ধ ভারতে। সেই তালিকায় রয়েছে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শাহিন আফ্রিদির নাম। এর আগে বন্ধ করা হয় জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিমের ইনস্টা অ্যাকাউন্ট। খেলাধুলার পাশাপাশি পাক ফিল্ম জগতেরও একাধিক তারকার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে, যেমন আলী ফজল, হানিয়া আমির এবং ফাওয়াদ খানের অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে। পাক অভিনেতা এই ফাওয়াদ খান অভিনীত মুভিকে দিয়েই ডিজিটাল হামলার শুরুটা হয়েছিল। ফাওয়াদ অভিনীত আবির গুলাল ফিল্ম ব্যান করে তথ্য ও সম্প্রচার মন্ত্রক। তারপর উস্কানিমূলক এবং ভুল তথ্য প্রচারের অভিযোগে নিষিদ্ধ করা হয় 16টি পাকিস্তানি ইউটিউব চ্যানেল। তার মধ্যে ছিল শোয়েব আখতারের চ্যানেলও। এবার ফের ইউটিউব চ্যানেল ও ইনস্টা অ্যাকাউন্টে তালা। এসবের পাশাপাশি কূটনৈতিক দিক থেকে pakistan এর ওপর চাপ বাড়িয়েই যাচ্ছে ভারত। এবার ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের কাছে pakistan এর বিরুদ্ধে আবেদন ভারতের। pakistan কে দেওয়া ঋণের পুনর্বিবেচনা করা হোক, এমনই আবেদন করল ভারত। এবার কি ভারতের আপত্তিতে pakistan এর ঋণে কোপ পড়বে? এমনিতেই pakistan এর ভাঁড়ে মা ভবানী অবস্থা, অর্থনীতি তলানিতে এসে ঠেকেছে। আইএমএফ এর দয়ায় যেটুকু সাহায্য পেয়েছিল সেটাও যদি বন্ধ হয়ে যায়, pakistan খাবে কি? ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার ফল এবার ইঞ্চিতে ইঞ্চিতে টের পাবে শাহবাজ শরীফের দেশ। রিপাবলিক বাংলা।
জয়সলমেরে সেখানে জালে রয়েছে পাক গুপ্তচর। জানাবো আপনাদেরকে, 2013 সাল থেকে আইএসআই হয়ে কাজ করত পাঠান খান। টাকা লোভে গুপ্তচরের কাজ করত, এমনকি সীমান্ত সম্পর্কিত গোপন তথ্য পাচার করত pakistan এ। আর এবার সেই পাঠান খান জালে।
সবুজ সংকেতের অপেক্ষা, জল স্থল আকাশে জবাব পাবে pakistan. প্রত্যাঘাতের ভয় ত্রস্ত ইসলামাবাদ। এরই মধ্যে রাজস্থানে ধরা পড়ল পাকিস্তানি চর।
গুপ্তচর বৃত্তির রোধে দেশের প্রচেষ্টা এলো বড় সাফল্য। জয়সলমের থেকে গ্রেফতার করা হয়েছে পাকিস্তানি চরকে। ধৃতের নাম পাঠান খান। আইএসআইয়ের হয়ে কাজ করত সে। এক মাস আগে আটক করা হয়। টানা জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার। 2013-তে পাকিস্তানে যায় পাঠান। সেখানে আইএসআইয়ের সঙ্গে যোগাযোগ তৈরি হয়। পাঠানকে টাকার টোপ দেয় আইএসআই। এরপরই চরবৃত্তির প্রশিক্ষণ নেয় সে। 2013-র পরেও পাঠান পাকিস্তানে গিয়েছে। সেখানে গিয়ে আইএসআইয়ের কর্তাদের সঙ্গে দেখা করত। লাগাতার আইএসআইয়ের সঙ্গে যোগাযোগ রেখে চলে পাঠান। আন্তর্জাতিক সীমান্ত সম্পর্কিত গোপন তথ্য পাচার করতে থাকে পাঠান। বহু গোপনীয় তথ্য পাকিস্তানে পাচার করেছে সে। সন্দেহজনক কাজের জন্য পাঠানকে প্রথমে আটক করা হয়। টানা জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার। বরাবর ভারতে গুপ্তচর পাঠিয়ে গোপন তথ্য হাতানোর চেষ্টা করেছে pakistan. এর আগেও অনেকবার পাক গুপ্তচর ধরা পড়েছে। এবার চলতি চাপানুতরের মধ্যে আরও একজন চালে। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।